তো
South Africa batting.
দেখেন তো ও লিখে না, সরাসরি টানতে এনে নিব। চায়ের আড্ডায় খেলা দেখতেছি, চায়ের দোকানে যারা যারা খেলা দেখতেছেন ভাই কমেন্ট করেন, অবশ্যই বাংলাদেশ জিতবো। খেলা দেখতেছি চায়ের দোকানে যারা যারা খেলা দেখতেছেন ভাই, নেট রিপিট শোনা যাবে কিন্তু।
6 ওভারে 51 53, 183।
ধন্যবাদ হৃদয় ভাই, ধন্যবাদ, পাশে থাকবেন ভাই অবশ্যই।
কি বাংলাদেশে কি রান নিল রে মাগির ভিতরে?
অবশ্যই বাংলাদেশ আজকে জিতবো ভাই, এটা প্রত্যাশা ছিল, আশার বাইরে। কিন্তু যেভাবে খেলতেছে এতে সন্দেহ লাগতেছে মনে হয় আজকে আমাদের জেতা সম্ভব না। বাংলাদেশ আসলে এই যে বাংলাদেশে একজন আনছিল উট, উট আনুক আর ছাগল আনুক যাই আনুক, বাংলাদেশ কোনো উন্নতি নাই। একটা বাংলাদেশের খেলা হলে একটা আনন্দ থাকে মনের ভিতরে, কিন্তু এই খেলা দেখতে গেলে ওই আনন্দটা নষ্ট হয়ে যায় ভাই।
কাম কাজ কি এই ভাই এই চলে আসা 3 দিন ধরে মাল ভাঙ্গাইবো ইসমাইল হটারি 2,500 মাল ইসমাইল হটারি গুলি নিচে 3 দিন ধরে ভাঙ্গাইবো, 3 দিন ধরে খালি ভাঙ্গাইতেই আছে।
হৃদয় ভাই কমেন্ট আইতেছে না, মাওলা এইসব কমেন্ট করবেন না।
লোহের 2 দিন ধরে বাগায় রাখছি, আজকে দিতে কইতাছে আমি অন্য লোক দিয়ে মাল ভাঙ্গাই
হ্যাঁ ভাই, একা একাই খেলা দেখতেছি আর কি, একাই থাকতেছি, এনজয় করতেছি ভাই, লাইফটাকে এনজয় করতেছি।
2 দিন বাগায় রাখছি,
আপনারা পাশে আছেন, আমি একা না, সবাই আপনারা পাশে আছেন, অনেক ভালো লাগে, অনেক বিনোদন।
তো বাইক হয়ে আবার দিতেই তো ওটা তো আমার কথা বই রয়েছে।
ক্রিকেট খেলাটা আমার কাছে আসলে খুবই ভালো লাগে, তাই যে কোনো সময়
ভাঙ্গাইবো মাল আইছে না, ওটা তো ভাঙ্গাইবো সেটা তোলে
খেলা দেখি।
মাল না আইছে, দাওয়াত দেবো রয়েছে তো লোক কি করবে? সেইরকম আছে। এটা গেলারে হুকু হুকু ছুটাই যাবে হালার ঘরে হালার লোক বেড়া
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
হ্যাঁ, আর ইয়ে বন্ধ তো না।
আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, আপনাদের এটাই আমাদের উৎসাহ জাগায়।
এরে যে আল্লাহ কোন চালাক বানাইলো ভাই, এর মতন বিধি আর জগত নাই।
চায়ের দোকানে আসলে বেশিরভাগ সময় পুরো আসে, অনেক ভালো লাগে আর কি।
এনে একটা মাছ মারি আছে
আপনাদের সাথে কথা বলতেছি, পাশে খেলাও দেখতেছি, বাংলাদেশের অবস্থা।
গেছে গেলের আগে দিন
আমার দুই পাশে দুইটা ফ্রেন্ড আছে, ওরাও খুব খেলা দেখতেছে, এনজয় করতেছে খেলা নিয়ে।
আজও কিছু হয়েছে না। ওরে আমার গাড়িতে গেছে সাইডের সময় কালীবাবু
ভাই লাভারম্যান অবশ্যই আছে ভাই, আপনারাই আমার লাভারম্যান। এটা কি বলেন না না বলেন ভাই, অবশ্যই ভালোবাসা আপনাদের জন্য সবসময় থাকবে।
অর্ধেক দিছে না, এক তরকারির গোশ দিছে। এই হেরা চারজন মানুষ খাইছে লোক।
আমি আপনাদেরকে খুবই মন থেকে ভালোবাসি, আপনি আশা করি আপনারা আমারে ভালোবাসা দিবেন।
আর জীবন পাগল মারিয়ে ধোয়ার দাঁত নেই।
আমার বোল্ড করা তো সহজ। হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো, ওই তুই আমি মেশিন রোড মানিক ভাই দোকান
আসলে হৃদয় ভাই, আপনার ভিডিওগুলো মাঝে মাঝে আমি দেখি, অনেক ভালো লাগে। অবশ্যই আগায় যান, চেষ্টা করেন, অবশ্যই ভালো কিছু অবস্থানে থাকবেন।
ওর মা তো আছে না
আমি জাস্ট ফর ভিডিও মনে করেন বিনোদনের জন্য আছি আর কি, একটু
এমনি গাড়ি বা মনির ভাই বা
বিনোদন ভালো লাগে, লাইফটা এনজয় করতেছি এই আর কি।
অন্ধকারের মতো ছুটে আছে কারণ হালা এত
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, বাসার সবাই ভালো আছে। বাসায় আমার একটা বিড়াল আছে, বিড়ালটা খুবই দুষ্ট। আমি বাসায় গেলে অনেকটাই ভালো লাগে আর কি, ও মনটা ফ্রেশ করে দেয় ভাই।
দানা
ভাই এটা কমেন্ট করছেন, আপনার আব্বু আম্মু কেমন আছে? ভাই আন্তরিকভাবে দুঃখিত, আমার আব্বু আম্মু নেই, আমি একা,
সিটটা ভাঙ্গিয়া ভুঙ্গিয়া তছনছ করে দে। ওহন বাবু বাজারে আমার বসে দিতে আমি আপনার বসে আমি কাউরে
আমার আব্বু আম্মু বেঁচে নাই। দোয়া করবেন তাদের জন্য,
আমার কত কাছে দাও এক ববিন হুতা আনছি 1800 টাকা।
অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
হ্যাঁ বাজায়া ভগবানের সিরিয়া সিরিয়া আংশিক মাংসিক দিত মিত্র লাগাই নিয়ে এমন আছে বাসে
এই পৃথিবীতে যার বাবা মা নাই সে খুবই অসহায়, এটা একমাত্র যার নাই সেই উপলব্ধি করতে পারে।
এই মানিক ভাই, মানিক ভাই কারে দেন? আমি কইছি বিড়ি কথা যাবো না।
ভাঙ্গিয়া লইয়া লাগবে।
কারণ বর্তমানে আমার আপন বলতে আপনারাই আছেন ভাই, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
মানে আমি করতে আনছি এই কালীঘাট গেছি কাম করণের লাগে ইট ভাঙ্গা মসজিদের মেশিন ভ্যান থেকে বাসার আগামী আন্যা চেক দেয়া সোজা করিয়া এর পরে নিজের রিং ভরাইয়া এক ববিন হুতা আনছি 1800 টাকা আন্যা তিনটার মধ্যে লাগাইছি,
ধন্যবাদ ভাই, আমিন।
900 হুতা তিনটার মধ্যে লাগাইছি।
আপনিও করবেন কি ডাউন করবেন মানে কি লেখছেন?
দোয়া
এটা তুলবে, এটা সব দিবে।
অবশ্যই ভাই দোয়া রইল, অবশ্যই দোয়া করবো অবশ্যই।
বাংলাদেশের 9000 রেট দেয়, 9000। মানুষ তো ঠকবে।
হ্যাঁ ভাই, যেখানে লাইভ করতেছি একটা দোকান, তো ওই দোকানের ভিতরে অবশ্য লাইটের পাওয়ার কম, আমরা খেলা দেখতেছি, এনজয় করতেছি, এটাই আর কি।
দোকানদার তো এ মানিক ভাই, দোকানদার তো এটি ভাঙ্গ হয়ে যাবে।
যারা যারা খেলা দেখতেছেন
সরকারি কইতাছে রেল আর একটা বানাইব, রেল বানাইলে তো মাল
অবশ্যই কমেন্টে জানান, লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন।
রেল লাইন, হ্যাঁ এটা রেল লাইন বানাইবো।
পাওয়ার প্লে ভালো হয়েছে 54।
একজন বানাইলে জায়গা রেলের উপর ভয় আছে বেটা, সমস্যা নেই।
একটা দিয়ে স্যার লাইন চল, ট্রেন চলে না আর
না সে না আরেকটা দিব,
ভাই বাংলাদেশ টু পাক পাক মানে পাকিস্তান।
একটা দিয়ে এখন 10টা ট্রেন চলছে।
এ আরেকটা দিব, রেল যে আরেকটা হইব, এটা
দেও।
ভাই কি পাকিস্তানে আছেন নাকি হৃদয় ভাই?
শিওর আমার শিওর রাখবা।
রাস্তা দিয়ে মাত্র নতুন করে রাস্তা করতে হবে।
এই মাথা থেকে হে আবার থেকে মারি কাটতে আইতাছে না, এ আবার থেকে মারি কাটতে আইতাছে না।
কোনটা?
ও ভালো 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 ভাই, আমার খুব শখ আপনার পাকিস্তানে যাওয়ার জন্য। নিতে পারেন ভাই পাকিস্তান,
এগুলো খরচা, এগুলো কর।
যাব কোনোদিন যদি যাওয়া যায়, চিন্তাধারা আছে।
লাকসামের ঘর থেকে বহু রাস্তা দেরি হইব,
তো হিন্দু তো একটা এই বয়স্ক দিন ভাবি এখন তো ওই যে গাঙ্গের ভাড়া দিয়ে রাস্তা নিব, নীতি আছে তাহলে ইয়া ইয়া না সময় নীতি আছে।
ও ভাই পাকিস্তান থেকে আপনি আমার লাইভ দেখছেন, ভালো, ধন্যবাদ ভাই।
সময় হইব কেমন? বেরিং মাত্র বেরিং করে দিয়েছে,
আসলে
আর একজনের কয় আছে যদি রাস্তাটা না তো আমরা
পাকিস্তানের প্রিয় খাবার নাকি রুটি, প্রধান খাবার।
হ্যাঁ
যদি রাস্তা নেয় তো আমরা
আমরা বাঙালি ভাই, গাবলা ভরে ভাত খাই, বুঝছেন নি?
রাস্তা না দিত না,
যদি রাস্তা নেয় আমরা একজন আনতে একজনের প্রশ্ন করছিল, প্রশ্ন করছিল
অবশ্যই ভাই, কোনোদিন যদি যাওয়া যায় অবশ্যই যাব। আপনি বাংলাদেশে আসলে দেখা করেন ভাই।
হ্যাঁ, উইকেট ফ্রেশ,
তুই না হলে তো আর এটা রিস্তা পেতাম তোর মারে,
উইকেট ফ্রেশ।
তুই না হলে তো তোর মারে পেতাম, তুই অনত না রিস্তা পেতাম।
ওয়েস্ট ইন্ডিজের মাত্র একটা উইকেট গেল, ভাল লাগতেছে ভাই।
53 হল হইলাম।
পাসপোর্ট দিবেন নিয়ে আসবো অবশ্যই ভাই, পাসপোর্ট ছাড়া যাবো কেমনে? দৌড়াইয়া দৌড় দিয়ে যদি যাওয়া যেত তাহলে তো যাইতামই। ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আপনার নাম আসছিলেন কেন?
ওরা একটা ইয়া গুজরানি উঠে আবার
লাইভে যারা জয়েন দিচ্ছেন ভাই অবশ্যই
একটা পাওয়া যায়, জায়গা পায় না, বাগান আর লাইফ।
সত্য কথা বলতে কি ভাই, আমার অনেক ফ্রেন্ড আছে, তারাই আমারে মনে করেন লাইভে জয়েন দেয় না। তারা হয়তো বা খুব বিনোদনে অন্যভাবে থাকে। কি লেখছে?
মামা
ধন্যবাদ। আপনি বের হয়ে গেছেন?
হ্যাঁ।
অবশ্যই হৃদয় মনে হয় বের হয়ে গেছে। ধন্যবাদ ভাই অনেকক্ষণ সময় দেওয়ার জন্য।
শিবনগর
বাংলাদেশে যারা খেলা দেখতেছেন অবশ্যই বাংলাদেশের জন্য দোয়া করবেন, কারণ আমরা বাঙালি।
আমরা তো
খারাপ খেললেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
মামা বাড়ি না তো
কি মিলে ফিরেছে এক তিনটা ছয় দুইটা ছয় এক।
ভাইবা আছে, হেরা যাইব আমার হাসি গাড়ি
ওই তো এই শিবনের মামা।
গাড়ি হাসি। আর আমি বলছি আম হেঁটের মধ্যে হইলে জানাইলে, আর এটার মধ্যে হইলে
আমার ফোন দিয়েছে আমি না ভাই একজনের তোমার ভাঙ গেছিল।
হ্যালো
অবশ্যই আমরা জিতবো না বাংলাদেশের খেলায় ভাই, যে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
বাড়িতে আইসো, খেলা খেলা গেছি।
আপনাদের প্রতি অবশ্যই ভালোবাসা। কারা কারা
আচ্ছা আমি 5 তারিখ আমি কিস্তিটা দিয়ে লই, পরে আমি একটা না বাসাত গেছি না বাসাত যাই আমি
ভাই অবশ্যই কমেন্ট করবেন,
ওষুধ আনছে,
পারলে শেয়ার করবেন ভাই। আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের অনেক উৎসাহ করে। পাশে থাকবেন, আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা।
পরীক্ষা তো যাইব।
অবশ্যই লাইক দিবেন ভাই, আপনাদের প্রতি ভালোবাসা রইল। মনটা খুবই খারাপ, কারণ বাংলাদেশের খেলা চলতেছে, বাংলাদেশের অবস্থা একেবারেই খারাপ পর্যায়ে আছে, এজন্য মনটা বেশি একটা ভালো নেই।
ও একটা সুযোগ হইল, এই বেটি আমার ছাড়া কিছুই না। এই যে ফোনের উপরে ফোন ভাই, ভূত আছে বড় ভূত মারা গোষ্ঠী দুনিয়া লইয়া খাও।
ঢুকলে ভাই অবশ্যই একটা লাইক দিবেন ভাই।
একটা মানুষ আইয়ে সবাই, সবাই আইলেও কি হইব, আমি যাইতাম সারাদিন বড়াই এক ফোন দিতাম।
<laughs> ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ফোন দিতেছে আমি বাড়ি গেলে এই যে জায়গা লইয়ে দিছি যে হুতাইন জানি দুই কাটা করিয়া তারা দিছি, দুইটা সালা আছে দুই কাটা করে লিখে দিছি, সালারা লাখ।
ছিল, বেড়ে গেছে অবশ্যই।
হ্যাঁ বন্যা মায়ে দুই কাটা করে লিখে দিছে, জমি হইল 15-16 কাটা, 15-16 কাটা দুই কাটা করে মাটি দিছে। আর যা যদি বন্যা মায়ে লয়ে গেছা বাপ মারে দুলায়া অন হে জাগে বয় নাই না
মনে চাইতেছে বাংলাদেশে ব্যাটিং এর জন্য আমি নেমে যাই, ব্যাটিং নাকি বোলিং?
কোথায় নাই।
বোলিং এর জন্য আসলে আমি কি পারফেক্ট হব বোলিং এর জন্য, এটা চিন্তা ভাবনা করতেছি।
অন আমার হৌরে আর আমার শাশুড়ি অন হেরা কইতাছে আপনি আহ্বান, আপনি আহ্বান, আপনার নামে জায়গা লিখে দেয়া আর বাদ বাইরা
হবেন হবেন ভাই, অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
2-3 কাটা বেচল ভাই, 2-3 কাটা বেচিয়া আমরা চিকিৎসা করবেন।
চায়ের দোকানে চায়ের আড্ডায় আছি।
আমি আর কোথায় দেয় কোথায় কিছু দিতাম না, এন করতাম না তেন করতাম।
ও
আমি কি তার জায়গার আশা বই রয়েছি?
ভাই অবশ্যই লাইক দিবেন।
আরে তোরা খাই আগে জীবন বাঁচা, তোরা খাইয়া থাকলে
ভাই হৃদয় ভাই, আমি আপনাকে সাবস্ক্রাইবার করে দিছি ভাই, আপনি দেখেন সাবস্ক্রাইবার করে দিছি।
এই
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
উল্টে দেয় বড় মাঝে মাঝে যায়।
যারা নিয়মিত ইউটিউবে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, সবাই সবাইকে করবেন। আসলে এটা একটা অন্যরকমের একটা লিঙ্কস আসে।
যেটা রাখছি এটার মধ্যে টাউনের মানুষ সাবাই ওয়ারিশ আনলে আরে
বাংলাদেশের খেলা যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানান। বাংলাদেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, আমি যতটুকু জানি। তানজিদ হাসান সাকিব যতদিন ভালো খেলে ততদিনই বাংলাদেশ হারে, এটা ম্যাক্সিমাম টাইম হয়ে আসছে।
মানে কেমনি যায়
তো হয়তোবা তার ব্যাড লাক, গত ম্যাচও ভালো খেলছে, হারছে, এ ম্যাচটাও হারার সম্ভাবনা বেশি।
1.25 লাখ টাকা লইয়া
তানজিদ সাকিবের আসলে কপালটাই খারাপ, ম্যাচ ভালো খেললেই হারে, এজন্য আজকের মনটা আমাদেরও খারাপ।
মাসে 1 লাখ টাকা উল্টা ভাই
খেলাটা দেখতেছিলাম। ভাই অবশ্যই লাইক দিবেন।
সবই জানি।
ওই কুম্বালাতে সিমটা খুললে
কমেন্ট করবেন, কিছু বলার থাকলে বলবেন। আপনাদের সাথে আড্ডাই আছি, থাকতে চাই আর কি।
আমার 20,000 টাকা গাড়ি লইয়া গিয়া আমার দাওয়াত দিছে, পরে আমি আমি বেচাতাম না, আমি
আপনারা যদি রাখেন, আপনারা যদি
এক পা সিলাই না ভিজা খাইতেন
কি আগে মগ আসতে এতে না ইয়ে করে।
বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বর্তমান পরিস্থিতি 14 ওভারে 128 3 উইকেটে। না, অবস্থা বাংলাদেশের জন্য
অনলাইনে
ভালো না। 36 বলে 24 রানের প্রয়োজন। না, মনটা আসলে ভালো নেই।
তখন
পূজা ভিজিয়া
বাংলাদেশের খেলাটা অবশ্যই
রাত আলাপ করছে, সকালে উঠতেছি মোবাইল খুলছি,
আমাদের আজকের জিতার উচিত ছিল। এখন বাংলা ওয়াশ হয়ে যাব, বাংলাদেশ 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 ওয়াশ হয়ে যাব। 15 নাম্বার ওভারে প্রথম বলই 4। বাহ, একই বলে বাংলাদেশ। বাংলাদেশে আসলে ম্যানেজমেন্ট, এই যে মেয়েদের খেলাও ভালো না, ছেলেদের খেলাটাও উন্নতি নাই, অবনতির দিকে। এদেরকে নিয়ে আইসা অরিজিনালি কামলা দেওয়াইতে হইব আর হকারগিরি করাইতে হইব, তাইলে যদি একটু ঠিক হয়। কারণ বসে বসে ইনকাম নিচ্ছে তো, মানুষের ঘাম ঝরা টাকা, কষ্টের টাকা, এগুলো মূল্যায়ন নাই।
আমি দাদার কথা শুনলাম, সিম খুললে নিছে,
180 রান দেখায় কি মনে হয় আজকে? দুজন তো 194 করছে।
ওই
গেছে না
লইছেন
সাউথ আফ্রিকা পাকিস্তানেরও খেলা আছে অবশ্য। ও, সাউথ আফ্রিকা ব্যাটিং 9 রানে 1 উইকেট। হ্যাঁ, উইকেটটা অবশ্য প্রথম ওভারই গেছে, 0 রানে 1 উইকেট ছিল। হ্যাঁ, সেই তুলনায় পাকিস্তান ভালোই খেলে। যারা যারা লাইভে আছেন ভাই অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে আমাদের ভালো লাগে।
কারের মধ্যে লইলে ভালো হতো, সুবিধা ভালো শোনা যায়,
6 লাখ টাকা দিছি তোরে জীবনে কিছু
কত উঠেছে?
দোকান দিছি
ওই সাউথ আফ্রিকা কত উঠেছে?
পাওয়ার প্লে,
হ্যাঁ
বড় লোক হয়ে যেতে
পাওয়ার প্লে অনেক 50।
বাপ মা ছাইরে গিয়া
তো এত ওরাওরি করেন কা, হাড়ায় লাইব
অবশ্যই
আর তুই মনে করিস না যে
হ্যাঁ, 2 নম্বর ওভার চলো।
না, এটা
হল হয়েছেন না।
মনে
আরে উইকেট শেষ।
আমি অবশ্যই বলেছিলাম, আমি অবশ্যই বলেছিলাম।
আমার তো রং নাই, তাহলে
হুম হুম হুম। গাজী, এই সোনা শুধু আমার, এটা একটা আমাদের ডায়লগ।
আপনার ওটা দিয়ে বানাইছি এতক্ষণ যেখানে সব গ্যাপ।
মানে পাওয়ার প্লে 2005।
হ্যাঁ এ অন
আমি অবশ্যই নিষেধ করছিলাম।
আমি 48 হলে নিয়ে।
যারা লাইভে আসেন বন্ধুরা আসেন।
দিকও করিয়েছে আর হইব না।
আচ্ছা, রান হইতো না।
না পার প্লেটা কট খাইস হইব না। ঘুরানোর সিস্টেম দেয় কিনা জানি না।
কাটিং দা বাঁশের বাগানের নাম আনতে গেল না
48 হইতো না।
এইখানে।
24 বলে কত লাগে? 24 বলে আপনার
আর তোমার যা হয়েছে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
যা হয়েছে হয়েছে,
36 লাগে।
হ্যাঁ
যা হয়েছে হয়েছে।
48 হইব।